বহরমপুর সংসদীয় নির্বাচন কেন্দ্রে বিজেপির পক্ষ থেকে ভোটে দাঁড়িয়েছেন ডাক্তার নির্মল সাহা। আজ সকালে দলীয় সদস্য সমর্থকদের নিয়ে তিনি বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেন।
এবারে তো ভোট হবে নরেন্দ্রপুরের সঙ্গে ইন্ডি জোটের। সুতরাং মানুষ কাকে চাইছে সেটা দেখে নিতে হবে যে ইন্ডি জোট আসবে না নরেন্দ্র মোদী আসবে। নরেন্দ্র মোদীর হাত শক্ত হলে দেশটা শক্ত হবে, এই বার্তা নিয়েই মানুষের কাছে পৌঁছানো এবং মানুষকে বোঝানো যে আপনারা বিজেপিকে ভোট দিন, নরেন্দ্রপুরের হাত শক্ত করুন।
প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী। সকাল থেকে একাধিক পদযাত্রায় যোগ দেন তিনি।
आप देख सकते हैं लोगों ने जितना प्यार दिया है और इतना अपनाया है, तो मैं नहीं समझता हूँ कि ये बात अब होनी चाहिए, क्योंकि मैं यहाँ के लोगों का हूँ, मैं यहाँ के लोगों का बेटा, यहाँ के लोगों का भाई और यहाँ के लोगों का दोस्त हूँ मैं यहाँ पे।
কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীও আজ নিজ এলাকায় একাধিক প্রচার কর্মসূচিতে যোগ দেন। এবারও জয়ের ব্যাপারে আশাবাদী তিনি বলে জানান।
এখানে যেমন লক্ষ্মীর ভাণ্ডার কখনো 500, সেখান থেকে হাজারে গল্প করে বাংলার মেয়েদেরকে বিভ্রান্ত করা হয়। কংগ্রেস পার্টি ঘোষণা করে দিয়েছে নির্বাচনের পর একটা পরিবারের একটা মহিলা বছরে 1 লক্ষ টাকা পাবে। লক্ষ্মী থাকলো তার উপরে মহালক্ষ্মী প্রকল্প আমাদের। এখানটায় কংগ্রেস ঘোষণা করেছে 100 দিনের কাজের ন্যূনতম মজুরি হবে 400 টাকা। এই আইন কংগ্রেস এনেছিল। আবার এই আইনের সংশোধন করে 400 টাকা একদিনের 100 দিনের কাজের জন্য বরাদ্দ হবে।